লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেছামেছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master.
যে ছেলেটার সঙ্গে মাত্র কথা বলে আসলাম, ছেলেটা না ড্যাম স্মার্ট, ছেলেটার ভালোই লাগছে। দিয়ে দিয়ে দাও।
খাইছে আমারে।
ডিস্টার্ব করে মানে? কে ডিস্টার্ব করে? কি নাম, বাড়ি কই? হ্যাঁ, ওরা তো একদম 3.5 হাত মাটির তল পুইরা ফেলাম। কে এটা?
তোমার দাবা খেলবার মন চায় তুমি সারাদিন দাবা খেলো, একলা একলা খেলতে মন না চায় তো তোমার বন্ধু বান্ধব আছে না, হ্যাঁ লাগে দাবা খেলো, আঙ্কেল লাগে দাবা খেলো, বন্ধুর লাগে তোমার দাবা খেলতে পারবে কে?
আমাদের এলাকায় একটা মেয়ে কাপড় বিক্রি করে, ওই মেয়েটারে খুঁজে বের করতে হবে। এই কি চিন্তা করস?
হ্যাঁ, না লিডার, কোনো কিছু চিন্তা করি না, তবে আপনি যে কইছেন তারে খুঁজে বার করতে, এটা আমি খুঁজে বার করুম।
Good, very good.
মামা, এই লোকের সাথে তুমি এখানে কি করো?
হ্যাঁ, তুই সুমনকে চিনিস? কোথায় পরিচয় হয়েছে?
ও, আপনি লিডারে ভাগ্নি? আমি আগেই বুঝছি আপনি উচ্চ বংশের, আমার সন্দেহ ভুল হয় নাই।
উনি আমাকে ফলো করতো, আমি নানাভাবে অ্যাভয়েড করতাম, কিন্তু সে কোনো না কোনো ওসিলায় আমার পিছনে পিছনে চলেই আসতো।
কি বলেন, আপনি আমার ভুল বুঝতেছেন। আমি তো আপনাকে ফলো করি নাই, আমি আপনাকে পাহারা দিতেছিলাম কেউ যেন আপনারে অ্যাটাক না করে, এইটাই আমি। লিডার বলেন না কিছু।
লিডার কি বলবে, লিডার কি বলবে? মামা, তুমি এই ধরনের ছেলেপেলের সাথে আর মিশবা না, এদের চরিত্র ভালো না।
আমার সম্পর্কে না জানা না বুঝা কমেন্টস করা ঠিক না। লিডার জান আমি কত বড় চরিত্রবান ছেলে, আপনি লিডারের ভাগ্নি, এই জন্য কোনো প্রতিবাদ করলাম না।
লুনা, আমি ওকে চোখে চোখে রাখার জন্য আদেশ করেছিলাম, ওর কোনো দোষ নেই।
মামা, কথায় আছে না, চোরে চোরে মাস্তুতো ভাই। এরকম লোকজনের সাথে চলাফেরা করলে লোকে তোমাকেও চরিত্রহীন বলবে।
আরে আপনি শোনেন, আমার পেছনে পেছনে আর আসবেন না, আমাকে ফলো করবেন না। এরপর যদি আমার আশেপাশে দেখি আপনাকে, আমি কিন্তু ইচ্ছা মতো অপমান করব।
এই যে শুনেন, আপনি কিন্তু বিশ্ব সুন্দরী না, আমি জীবনও আর কোনোদিন আপনার দিকে তাকাবো না, ঠিক আছে? আপনি কি মনে করছেন আমি ফকিন্নির পোলা? ঢাকা শহর আমার 3টা বাড়ি আছে, বিশ্বাস না হলে আপনার মামারা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, কথাটা সত্যি, সুমন হলো বড় লোকের বখাটে ছেলে।
কি করলেন আপনি? আমি বড় লোকের বখাটে ছেলে? লিডার, আপনার লগে আর কোনো কথা নাই। এই মুহূর্তে আমি এই জায়গাতেই চলে যাইতেছি। আপনার ভাগ্নির সামনে অপমান করার লাগে আমারে ডাকছেন, কইয়া দেন আপনার সুন্দরী ভাগ্নিরে, তার দিকে তাকানোর সময় আমার নাই, আমি গেলাম।
লুবনার কাছে এরকম দুই পয়সার বখাটে পোলার জন্য সময় নাই। ফাউল, আমার দিকে সে তাকাবে না। আরে আমার তোমার দিকে তাকানোর টাইম নাই।
মামা, ওরে একটা জরুরি কাজে রাখছিলাম, শুধু তোর কারণে আমি কাজটা করতে পারলাম না।
কাজের কথা বলতে চাইলে বাড়ির বাইরে গিয়ে কথা বলবা, এদেরকে এইখানে নিয়ে আসবা না। মামা তোমার না আসলে অনেক দোষ আছে, এই কারণে মামি তোমার সাথে মাঝে মাঝে রাগ করে।
তুই তুই মামির কথা আমার সামনে কবি না। তোর এই মামির কারণে আমার জীবনটা ছালাপালা হয়ে গেছে।
ঠিক আছে বলবো না, কিন্তু এটাই সত্যি। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভুলগুলো শুধরায় নাও।
কি কইল ওই মহিলা? আমার জীবনটার তেজপাতা বানায় দিছে, আর আমারে কইতেছে শুদ্ধ হওয়ার কথা। আচ্ছা যাই, আমি লাইলিরে খুঁজে বের করি।
এই রোস্তম ভাই নাকি? কি অবস্থা? আপনার সাথে তো দেখা করতে আসছিলাম।
আরে আমার লোক দেখা করতে আইছেন কা? আপনি আমারে ফোন দিতেন, আমি আপনার যেয়ে দেখা করতাম।
আপনার ফোন নম্বর কি আমি সেভ করে বসে আছি? আর তাছাড়া আপনার সাথে দেখা করতে আসলে সমস্যা কি?
বিরাট সমস্যা, আপনি আমার কাছে ধোকা দিয়া মিমের লগে দেখা করতে গেছেন, কইছেন যে প্রেম আছে, আর মিম তো এইটারে অস্বীকার করছে। মিম কইছে আমনের লগে নাকি তার কোনো প্রেম নাই। এখন তো আমার চাকরি খাওয়ার দশা হইছে। এই যে আমার চাকরি লইয়া টানাটানি করাটা কি আপনার ঠিক হইছে কয়েন?
আমি খারাপটা কি করলাম আমার এখন? কি খারাপ করছি? মিমের বাসায় এসা মিমের সাথে দেখা করা বাবদ আপনার প্রত্যেকবার আমি 500 টাকা করে দিছি, তাও কইতেছেন আমি আপনার লগে খারাপ করছি? হ্যাঁ,
আরে ভাই, আপনি টাহা দেছেন, এতে তো কোনো সমস্যা হয় নাই। আপনি দেছেন, আমি নিছি, এইটা তো অস্বীকার করতে আসি না। সমস্যা তো বাদছে প্রেম লইয়া। আরে ভাই, মিম কয় আপনার লগে তার সমস্যা নাই, আমনে কোন তার সাথে সমস্যা আছে। আপনাকে লইয়া তো আমি ভীষণ ঝগড়াঝাটি করছি। মিমের মা তো আমার বিশাল হুমকি দিয়া বইছে, আমি প্রতিবাদ করছি। এখন কয়েন দেই সত্যি কথা, কার কথা সত্য?
আমার কথা 100% সত্য। আচ্ছা, আপনি যে ফুলমতি খালার ভাগ্নি পরীর লগে ইটিস পিটিস করেন, এই কথা কি আপনি সবাই কয়ে বেড়ান?
এই, আমি পরিবানুরে ভালোবাসি এই কথা আপনি কই পাইলেন? ভাই, এই কথা কিন্তু আপনি আবার খালার কানে দিয়েন না, তাইলে কিন্তু আমার খাওয়া বন্ধ করিয়া দেবে। ফুলমতি খালা তার বাগ্নিরে কোনো দারোয়ানের লগে বিয়ে দেবে না।
না,
ছোট চাকরি করা তো জীবনের জন্য বিরাট ক্ষতিকর, বোঝেন নাই?
আরে বাইরে, আমারও তো একই অবস্থা, আমিও তো আপনার মতো চিপায় পড়ছি। গরিব সাইজা ভালোবাসতে গেছিলাম, এখন তো মিমের পরিবার আমার মেনে নিতেছে না, যেই কারণে নানা রকম ছলচাতুরের আশ্রয় নিয়ে বাড়িতে ঢোকা লাগতেছে।
আপনি আমার কাছে আইয়া সারেন্ডারটা করছেন বললে রক্ষা, এই কারণে আমনেরে আমি হেল্প করমু, ওগো কোনো কথা কারো শুনবো না।
হাবিব হইছে 95 টাকা ফার্স্ট।
আর কত হিসাব করবা, তোমার একটা কথা কইতা।
ক।
কালা আমার মনে কি আঙ্গন অনেক দোহান দেওয়ার সময় হয়ে গেছে গা, একটা দোহান দেওয়া কিন্তু দরকার বুঝছো। এ তোর টিফিন ক্লিয়ার দেওয়া বাদ বেচতে বেচতে ওনার ভাল লাগে না খালা, আমার একটা পেস্টিজ আছে না।
তুই কি ফেস্টিস দিয়ে ফানি খাইবে? হ্যাঁ, আরে আমরা হচ্ছে ব্যবসা দরকার, দুয়ারে দুয়ারে বাদ বেচা ফুলমতি এখন পরিচিত পিকার। হ্যাঁ, আগে টিয়া পয়সা কিছু জমায় লোক জমলে ফেরান একটা দোকানের ব্যবস্থা করবা।
পরিচিত পিগার তো তোমার হয়েছে কালা, কিন্তু তুমি বুঝতেছো না সমস্যাটা তো অন্য জায়গায়। কালা আমার কালা বাদ বিক্রি করে, এই কথা যদি সবাই জেনে যায় তাহলে আমাকে কি তুমি কোনো ভালো করে বিয়ে দিতে পারবে খালা? কোনো ভালো সম্বন্ধ তো পাবে না, কোনো ভালো বেটা তুমি পাবে না আমার জন্য খালা।
ফরি, তুই কইলাম অত বেশি বুঝিস না বুঝছস, ম্যারেজটা করলাম খুব খারাপ হয়ে আছে, কয়টা বাট পারে মিললে আমার জীবনটা করে কয়লা বানাইছি।
আমি বইতো তুমি তো কেন কোকা আঙ্কেলকে খাবার দেও? শুনো, এই তিন বাট পার মিললা তোমার জীবন একদম তেজপাতা করে ছাড়বো, কয়লা আঙ্গা জর্জরা করে লইবো কালা। আমার মনে হয় কি আল্লাহ অনেক দিচ্ছে, তোমার তো অনেক টাকা পয়সা হয়েছে খালা, এই 6300 টাকা কোনো টাকাই না খালা, তুমি মাফ করে দাও।
আমি হেরা দান চত্র খুললা বসি না বুঝছস, হেরা টেহা না দেওয়া পর্যন্ত আমি খালি হেরা দৌড়ের উপরে রাখবাম। হেরা চলে ডালে ডালে, আমি চললাম পাতায় পাতায়।
রুস্তম ভাই, আপনি যে আমার সহযোগিতা করবেন এটা শুনে আমি খুব আনন্দিত। আপনার যখন যা লাগবো আমারে বলবেন, আপনারা সহযোগিতা করতে পারলে আমার ভালো লাগবে। শুনেন, ফুলমতি খালার বাসায় আমার যাতায়াত আছে, ওখানে আমি খাওয়া দাওয়াও করি।
আরে কি কন, আমিও তো খালার বাতি খাই, তাই বাসায় যাওয়ার এখন পারমিশন পাই নাই। ওই খালা ওই বেডি খালি আমার লইয়ে সন্দেহ করে। আচ্ছা বাদ দেন। আচ্ছা আপনি কি করতে চান এখন? এখন কি মিমের লগে দেখা করতে যাইবেন?
যাইতে দিলে তো যামুই। মিমের বাপ মা আবার আমার নামে থানায় জিডি করছে, যাই অনুরোধ করুম এই জিডিটা যেন উঠে এলো।
শোনেন, মিমের মায়ের লগে কথা কইয়া কোনো লাভ হইবে না। আমনে বেটার হয় ওর বাপের লগে দেখা হই দিয়া সবকিছু ফিরলিয়া কন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
এখন গেলে কি কথা বলা যাইব?
যাইবে না কা, এই রুস্তুম আছে না। শোনেন, আমনে এখন বাইরে যাইবেন, হ্যাঁ, আমি একটু পরে গেটে দিয়ে চলে যাবো, এই সুযোগে আমনে ঢুকবেন, কিন্তু খবরদার কেউ যাতে না জানে যে আমি ঢুকতে দিছি। মানুষজন দেখতে ভাববে যে আমি ঢুকতে দেই নাই, মুই কিছু জানিও না। হ্যাঁ
আপনি চিন্তাই করেন না, আপনার কোনো সমস্যা নাই। আমি আর আপনি তো এক দল আছি না, আমরা দুই ভাই নাকি?
এই আচ্ছা, তাইলে আপনি আরেকবার বাইরে আইয়ে আমি যাই, আপনি ডোয়ে না যান যান যান, আয়েন আয়েন আয়েন।
লিডার, আপনারা তো আমি ভালো মানুষ মনে করছিলাম, আপনাদের দেখি শয়তানের না না। আপনারা এখন থেকে আর আমি লিডার হিসেবে মানি না।
বদি, তুই আবার নতুন কোন খবর নিয়ে আইসস? তুই কি নেশা টেশা করে আসছস নাকি? দেখ, আমার বাড়িতে কিন্তু মেহমান আসছে, কোনো ধরনের বেয়াদবি করবি না।
আপনি আমার আপন মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন, আর আমি আপনার আপন মানুষের সাথে কি ভালো ব্যবহার করবো? হ্যাঁ, আপনি জানেন না আমি যে অন্যায় সহ্য করতে পারি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, তোর মাথা টাথা ঠিক নাই। শোন, তুই এখন বাইরে যা। আমার বাসায় কিন্তু আমার ভাগ্নি আসছে, তার সামনে কোনো ধরনের কথা বলা যাবে না, কোনো আলাপ করা যাবে না, এমনকি রাজনৈতিক আলাপ তো নাই। তুই যা যা যা, বাইরে যা, বাইরে যা।
আমি কোনো রাজনৈতিক আলাপ করতে এই জায়গায় আসি নাই, আমি আসছি আপনার শাসন করতে। আপনার তো একটা মুখোশধারী শয়তান, সেটা কি আপনি জানেন? আপনার মুখোশটা আজকে খুলে দিতে আসছি।
দেখ বদি, তুই কিন্তু উল্টাপাল্টা করতেছস। বেশি বেয়াদবি করলে আমি কিন্তু দারোয়ান দিয়া ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব।
ওটা আপনি পারবেন না, আপনি চাইলেও আমার বাড়ি থেকে বাইর করে দিতে পারবেন না। যাই হোক, এই কথা বাদ দিলাম। এখন আপনি আমার একটা কথার উত্তর দেন। আপনি ফুলমতি খালার ভাগ্নি লাইলিরে কি কইছেন?
ফুলমতি আবার লাইলি, তার আবার ভাগ্নি। দেখ, এই সমস্ত ভাগ্নি ফাগ্নি নিয়ে দেখার সময় আমার নাই। আমার কি কাজকর্ম নাই?
আপনার তো আসলে কোনো কাজকর্ম নাই, আপনার যা আছে জীবনে সব তো অপকর্ম, সেটা আপনি জানেন না? আর লাইলি আপনাকে বাসায় আসছিল আপনার ভাগ্নির কাছে কাপড় চোপড় বিক্রি করার জন্য। আর যখনই আপনি দেখছেন লাইলি একা, তখনই আপনি কি করছেন? লাইলিরে কুপ্রস্তাব দিচ্ছেন। আর আপনার ব্যবহারে মাইয়াটা কষ্ট পায়া কোনো প্রতিবাদ না করে চলে গেছে। আপনি কি মানুষ না অমানুষ কোন তো?
খালা, আপনার খাবারের মান অনেক কমে গেছে, এর লেগে আমার বদনাম হয়, আপনার গুডউইলও নষ্ট হইতেছে।
হ্যাঁ চুপ, ফালতু কথা। এই সারা তো সাহস তো কম বড় না। কেডা কইছে আমার কালার কাউনের মধ্যে সমস্যা, তার নামটা খালি ক।
খোকা বাবু, খালার এলে অনেক বাজে বাজে কথা হইছে।
কুকা আমার লয়ে বাজে বাজে কার কথা কইছে আর তুই কারো করে শুনছ? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে তো চাকরিটা ওখানে খাইলাই।
ঠিক আছে, আমার আপনি চাকরি খান, আমি পরিবারের মিষ্টি খামু। বাসায় বাসায় গিয়ে ভাত সাপ্লাই দেওয়া আমার ভাল লাগতেছে না, বুঝছেন? আমার মান সম্মান কিছু থাকে না, প্রেস্টিজ পাঞ্চার হয়ে যায়।
ও মায়া মায়া গো, আমি কালারে লয়ে ব্যবসা করতেছি। হ্যাঁ, এরা তোমার ব্যবসা দেখা চাঙ্গি উঠাইবো, এটা বলে ফ্রেশ টিজিস হয়ে পড়ছে। হ্যাঁ, যাদের আমি ছোটবেলাতে খাওয়ায় পড়ায় বড় করছি, হ্যাঁ তো দেখা যাচ্ছে আমার লগে মিথ্যে করবো।
কালা, আমি তোমাকে একটা দোকান নিতে কইছি, আমি কি তোমাকে কোনো খারাপ কথা বলছি? বলছি না। তাও তুমি আমাকে গালিগালাজ করতেছো, বকাবাধ্য করতেছো। আমি তো সবসময় তোমার ভালো চাই। তুমি যদি আমাকে সবসময় নানান কথা নিয়ে কথা শোনো, আমার কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট লাগে খালা। আমার তো পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই। মা মরার আগে তোমার হাতে আমাকে তুলে দিচ্ছে, আর তুমি আমাকে গালিগালাজ করো।
কষ্ট করার দরকার কি? হ্যাঁ, তোমার খালা তো তোমার লেখাপড়া শিখেছে, মানুষ করছে, এখন তোমার খালারে এ কষ্টের থেকে মুক্তি দাও, একটা বিয়ে শাদী করো, সংসারী হও।
আদর আলী, তুই কইলাম বেশি কথা কইতাছস। আমার মাথার যখন রক্তটা উঠে তখন তুই আফনা ফর কিচ্ছু তা মানি না, কথা কম।
কালা, আমার একটা অবজেকশন আছে। এই আদর আলী সব সময় কালি আমাকে বিয়ের কথা বলে, কেন বলে আমি এটা বুঝি না। কালা, তুমি তাকে জিজ্ঞেস করো, বলো তাকে স্পষ্ট করে বলতে।
তুমি সারা জীবন বিয়ে ছাড়া থাকবা? হ্যাঁ, এ তোমার খালার মাথা গরম কি লেগে জানো? কারণ তোমার খালা বিয়ে করে না, এই জন্যে। বিয়ে করলে তোমার খালার মাথাটা ঠান্ডা থাকতো।
তুই তো কি কস? তুই আমার লয়ে মন্তব্য করস? হ্যাঁ, তোর কইলে মনকে আমি জুতা ফিটা করবো। বাইরে বাইরে এনতে।
যাইতেছি, আমার আর কোনোদিন ফোন দিবেন না কিন্তু, বিপদে পড়লেও আমি আর আসবো না। আপনার লগে থাইকা আমার জীবনের কোনোই উন্নতি হয় নাই, বুঝতে পারছেন? একমাত্র পরি যদি ডাকে আমারে তাহলে আমি আসমু, অন্য কারোর কথা আমি ধাত ধরি না। গেলাম।
গুলামের ফুত,
ওয়াল্লা আদর আলী, তুই আমার সাইডে গেলি গা, তোর কপালে একলাম দুঃখ অনিবার্য।
দুঃখ তো থাকবোই। গুলামের ফুতের কি চাইরা দেমনি? তাহলে আরেকবার আয়ার লোক। তবে কালা, আতর আলীকে কিন্তু আমাদের ছাড়া যাবে না, ওকে আমাদের অনেক কাজে দরকার। আর সত্য কথা বলতে তুমি তো শুধু শুধুই ওর সাথে এখন রাগারাগি করেছো।
এই তুই তো কি কস? হে আমার এটা কি কয়ে গেল? আমার বিয়া হইছে না বলে দিকে আমার মাথা গরম, আর বিয়া করলে বলে আমার মাথা টান হইব। তুই কি শুনছস না?
কথা তো সত্য।
এই তুই কেমন জানলি?
বই পইরা।
বই তো লেখা
আমি কি তা জানি বই কি আমি লিখছি, যে বেটা লিখছি হে বেটা কইতার বই।
আর মাশাআল্লাহ, আপনার স্বভাব চরিত্র সম্পর্কে তো আমার খুব ভালো আইডিয়া আছে। আপনি সুন্দর একটা মাইয়া দেখলেই আপনার ভিতর থেকে যে দুষ্টামি বের হয়ে আসে সেটা আমি আগেও খেয়াল করছি।
দেখ, তুই আমার বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দিতেছিস। আমার মনে হয় তুই আমার শত্রুপক্ষের সঙ্গে কোনো খেলায় মাতছিস। একটা মাইয়ারে কলের পুতুল বানায়া তারে দিয়া তুই আমারে ব্যবহার করার চেষ্টা করতেছিস। আমি সব বুঝি। এই এই বদি, এই সমস্ত বস্তির মেয়েদের সাথে তোর কি এত সম্পর্ক? তুই কি এখন নিয়মিত বস্তিতে আসা যাওয়া করস? বস্তির একটা মেয়ের জন্য আর কোন খানকার কোন ভাগ্নির জন্য তোর দরদ একবারে উতলায় উঠছে।
এই, আমার সাথে কথাবার্তা করবেন ভাইবা চিন্তা, আজে বাজে কথা বললে সেগুলো কিন্তু আমি প্রতিবাদ করতে পারি।
আমি কোনো অপরাধ করি নাই, অপরাধ করতেও পারি না। তুই এখন যা।
আরে বাইরে পরে শুনেন, আমার কথা শুনেন আগে। আমি কি ভুল জানি? হ্যাঁ, আপনি অন্যায় করছেন, এখন আপনি যাইয়া লাইলির কাছে মাপ চাবেন। চলেন।
নোমান দাদা ক্ষমা চাইবে? নোমান দাদা ক্ষমা চাইতে শেখে নাই।
আরে শিখেন নাই সমস্যা নাই, আজকে শিখিয়ে দিব, চলেন।
এই তুই আমারে কি শিখাবি রে? তোর ছোটবেলার থেকে লাইলা পাইলা বড় করছি, এখন তোর কাছ থেকে শেখার লেগা?
মাঝে মাঝে ছোটদের কাছ থেকেও শিখতে হয়, বড়রা যে সবসময় রাইট সেটা কিন্তু ঠিক না। চলেন চলেন। আরে ক্ষমা চাইবেন, ক্ষমা চাই আইসা বলবেন, কোনো ঝামেলা হবো না, চলুন।
আর যেখানে আমি কোনো অপরাধ করি নাই সেখানে আমি ক্ষমা চাইবো কেন?
লজ্জা লাগে না এই কথাটা বলতে? আপনি অপরাধ করেন নাই? হুম, এত মানে মানে কনফিডেন্সের সাথে মিথ্যা কিভাবে বলেন?
বাইরে বাইরে আমার বাসার থেকে।
বাইরে মোদা, পারলে আপনি বাইর করেন।
আমি এক্ষুনি দারোয়ান ডাইকা তোর খাড় ধাক্কা দিয়ে বাইর কর।
আরে ডাকেন আপনার দারোয়ান, দেখি আপনার দারোয়ানের কত শক্তি, ডাকেন।
দেখ, আমি বাধ্য হব শেষ পর্যন্ত পিস্তল হাতে তুলে নিতে। আমাকে আর উত্তেজিত করিস না, আমার ঘরে মেহমান আছে, আমার ভাগ্নি আছে। সাবধান, তোর সাবধান করে দিতেছি, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবো। যা বাইরে যা। তোর মতো একটা পোলারে লালন পালন করে কোন বিপদের মধ্যে যে পড়লাম। বাইরে যা।
আরে বাইরে বলা বলছি না, চলেন।
তুমি এই, তুমি আমার বাসায় কি করতেছো? হ্যাঁ, তুমি এখানে আসছো কেন?
Sorry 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 আপা, আমি ইচ্ছা করে দিইনি, আমি ভুলে এই বাসার বেল চাপ দিয়ে দিচ্ছি। আমি তো জানতামই না যে এটা আপনার বাসা ম্যাডাম। হয়েছে কি, আমি ওই যে ওই নূরজাহান আপাদের বাসায় আসছিলাম আর কি, বুঝছেন? নূরজাহান আপারা ওই সামনে কি যেন একটা প্রোগ্রাম করবে, ওইখানে আমার চটপটির দোকান দিতে বলছিল আর কি, সেই বিষয়ে কথা বলতে আসছি।
ফাইজলামি করার জায়গা পাও না?
তুমি এত বড় গাধাও না যে ভুল করে তুমি আমার বাসায় কলিং বেল দিয়ে দিবা, ঠিক আছে? তুমি যাই না শুই না আমার বাসায় কলিং বেলটা দিছো।
স্বার্থ কি ম্যাডাম? আপনার বাসার কলিং বেল চাইপা আমার স্বার্থটা কি?
কি স্বার্থটা তুমি জানো, সেটা তো আমি জানি না, কিন্তু তুমি আমার পিছনে লাগা কি শান্তি পাইতেছো সেইটা আমার জানার খুব ইচ্ছা।
আপনি বড় লোকের মেয়ে, আমি কেন আপনার পিছনে লাগতে যাব? আমার কি সেই অকাত আছে বলেন? তাছাড়া আপনাদের মহল্লায় আমার চটপটির দোকান, আমি আপনাদের সাথে গ্যাঞ্জাম করে এই একই এলাকায় ব্যবসা করতে পারবো? আমি কি নিজের পায়ে নিজে কুড়াল মারবো? এটা কি সম্ভব? কেন এরকম বলেন? কাকতালীয় ভাবে আপনার সাথে আমার বারে বারে ভাবে দেখা হয়ে যায়। এখন এটা যদি আপনি বড় করে দেখেন, আপনি যদি এখন এটা ষড়যন্ত্র মনে করেন আমার, তাইলে কি হবে? হ্যাঁ, যাক আমি আসি আপা।
এই আসবা মানে? তোমার সাথে আমার কথা শেষ হয় নাই।
আপনার লগে সিরিজ আকারে কথা কইলাম আমি, তারপরেও কইতেছেন আপনার কথা শেষ হয়নি, আরো কথা আছে। আপা আমার না তারা আছে বুঝছেন, আমি যাই ওই যে নুরজাহান আপার সাথে মিটিংয়ে বইতে হইব বুঝেন না। আর আমার ফুচকা উনি যে পরিমাণ পছন্দ করে, খায় এক প্লেট, দাম দেয় 3 প্লেটে, বকশিস দেয় বুঝেন না, এত আমার ক্লায়েন্ট। আমি যাই আপা। হ্যাঁ, আর আপা আপনার যদি বিশ্বাস না হয় আপনি লনামর লগে চলেন, আহেন নুরজাহান আপার লগে আপনার পরিচয় করে দিয়ে আসেন।
বকশিস? নূরজাহানের চাইতে বেশি বকশিস আমি দেই। তুমি তো আমার সঙ্গে ঝামেলা বাঁধায় আমার বকশিসগুলা মিস করছো। আর নুরি, নুরি তো কিপটা, তুমি তো আমার দানের হাত যে কত বড় সেটা দেখোই নাই।
না আপা, দানের হাত যদি নাই দেখান তাহলে দেখবো কেমনে আপনার দানের হাত কত বড়।
চেক কি? What is cheque? আমানতকারীর কর্তৃক ব্যাংক থেকে অর্থ উত্তোলনের জন্য লিখিত শর্তাবলী নির্দেশমালাকে চেক বলে। ও চেক। হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলতেছেন? আমি লুবনা। আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমাকে কাপড় সেল করলা কিন্তু কাপড়ের টাকা না নিয়ে চলে গেলা কেন? আমি কি অনেক দেরি করতেছিলাম টাকা আনতে যে এত তাড়া ছিল তোমার, তুমি চলে গেছো?
কারণ তো একটা আছেই, আপনার কাছে ড্রেসটা বিক্রি করতে গেছিলাম। আচ্ছা থাক, ড্রেসটা আপনার কাছে থাক, আমি ওইটা টাকা নিব না।
এই দাঁড়াও দাঁড়াও, টাকা নিবা না মানে? টাকা নিবা না মানে কি? তুমি সেল করছো না কাপড়টা আমার কাছে? আমি কেন তোমার কাছ থেকে ফ্রি এর কাপড় নিতে যাবো? তুমি আচ্ছা ঠিক আছে যাও, তুমি যদি টাকা না নাও কাপড়টাও ফেরত নিয়ে যাও।
শুনেন, টাকা পয়সা দিতে চাইলেও আমি আপনাকে বাড়িতে যাবো না।
আরে কি জ্বালায় পড়লাম, টাকা নিবা না, বাসায় আসবা না কেন? কি সমস্যা হয়েছে তোমার সাথে? কি কেউ খারাপ ব্যবহার করছে? আমার দারোয়ান কিছু বলছে বা অন্য কেউ কিছু বলছে?
আপা, আমার সাথে কে খারাপ ব্যবহার করছে, আমার সাথে কে খারাপ ব্যবহার করে নাই, এই বিষয়ে আমি আপনারা কিছুই বলতে পারবো না। আপনি মনে করেন আপনার আমি ড্রেসটা বেচিয়ে নেই, আপনার সব ভুলে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো না, তোমার বাসার অ্যাড্রেসটা আমাকে দাও, আমি গিয়ে তোমাকে টাকা দিয়ে আসবো।
আপা শোনেন তো, আপনার তো আমি বললাম আমার টাকা পয়সা কিছুই লাগবে না, আর আপনার আমি বাসার ঠিকানা দিব না। আপনার বাসার ঠিকানা দিলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে।
কি বিরাট ক্ষতি হবে তোমার?
এই মেয়ে, আমাকে বলো তো কি হয়েছে? আমার মামা কি তোমাকে কোনো ভয় দেখাইছে?
আরে বুঝলাম না তো কিছু, আপনি আমার পুলিশের মতন জেরা করতেছেন কেন? আমি তো আপনার এত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাধ্য না। আমার ভুল হয়েছে আপনার কাছে এনে যাওয়া।